পঞ্চাশের বয়সেও ত্বক কুড়ির মতন ফর্সা উজ্জ্বল ঝকঝকে যদি করতে হয়, রাতে ঘুমানোর আগে এই সহজ উপায়টি করে নাও। এটি তোমাদের ত্বক থেকে বয়সের ছোপ মুছে দিয়ে ত্বককে আবার থেকে টান টান ফর্সা উজ্জ্বল ঝকঝকে করে দেবে। শুধু তাই না, মুখ থেকে যে কোনো রকমের কালো দাগ ছোপকে দূর করে ত্বককে দ্রুত ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করবে। তো রাতে ঘুমানোর আগে আমাদের যেটা করতে হবে, সবার প্রথমে নিতে হবে এখানে ময়দা। তো ময়দা সবার বাড়িতেই থাকে, এখানে দু চামচ ময়দা নিয়ে নেবে। আর এই দু চামচ ময়দার মধ্যে আমাদের মেশাতে হবে এক চামচ টমেটোর রস। তো এখানে দেখো একটি ছোট সাইজের টমেটো একটুখানি কাটা অথবা ছুরি দিয়ে একটুখানি এইভাবে প্রিক করে নেবে। নেওয়ার পরে অল্প এইভাবে টমেটোটা হাত দিয়ে চেপে নেবে, তাহলে দেখবে এক চামচ টমেটোর রস ইজিলি পেয়ে যাবে। আর এই টমেটোটা আবার পরে তরকারিতে ইউজ করে নিতে পারবে, তাহলে গোটা টমেটোটা আর নষ্ট হলো না। মাত্র এক চামচ টমেটোর রস এইভাবে বার করে নেবে টমেটোর চামচের মধ্যে। এরপর আমাদের নিতে হবে এক চামচ মধু। মধু অ্যান্টি এইজিং প্রপার্টি আছে মধুর মধ্যে, বয়সের ছোপ কমাতে দুর্দান্তভাবে কাজ করে কিন্তু এই মধু। স্কিনকে সফট, ময়শ্চারাইজ অ্যান্ড গ্লোয়িং করে এবং দাগ ছোপও দূর করে দিতে সাহায্য করে। এক চামচ মধু দিয়ে তারপরে কাঁচা দুধ দিতে হবে। কাঁচা দুধ দিয়ে এটাকে গুলে নিতে হবে একটু ঘন করে, এইভাবে ঠিক এরকমভাবে গুলে একটা পেস্ট মতন তৈরি করতে হবে। তো রাতে ঠিক ঘুমানোর আগে যদি এই উপায়টা করতে পারো, দুধের মধ্যে প্রোটিন আছে, নানান রকমের ভিটামিনস আছে, ক্যালসিয়াম আছে, এরকম অনেক পুষ্টিগুণ আছে যেটা আমাদের ত্বককে হেলদি করতে হেল্প করে। অনেকেই এমন আছেন যাদের স্কিন খুব পাতলা, খুব চামড়া খুব পাতলা হয়, তাদের বয়সের ছোপ খুব তাড়াতাড়ি পড়ে যায় এবং স্কিনে খুব স্কিন কুঁচকে যায়, বয়সের ছোপ পড়ে যায়, তারপরে মুখে ছোপ ছোপ দাগ হয়ে যায়। তো এই সমস্যাগুলো থেকে মুক্তি পেতে হলে এই উপায়টা দুর্দান্ত। এটা স্কিনকে হেলদি করবে, স্কিনে গ্লো যেটা হারিয়ে গেছে সেটা আবার থেকে ফিরে পাবে। সারা মুখে এটাকে খুব ভালো করে মেখে নেবে। খুব ভালো করে এইভাবে মেখে নেওয়ার পরে এটা অন্তত পনেরো থেকে কুড়ি মিনিট মুখে রেখে দিতে হবে এইভাবে মাখা অবস্থাতেই। চলো ততক্ষণ তোমাদের একটা জিনিস আমি শেয়ার করি। দেখো এটা হচ্ছে Agaro Grand Bed Vacuum Cleaner. অনেক সময় বিছানা চাদর, বিছানা বালিশ এই সমস্ত কিছু নোংরা থাকলে আমাদের কিন্তু স্কিন প্রবলেম হয়। এ দেখো এই যে এর সাকশন পাওয়ারটা ভীষণ ভালো হচ্ছে, চোখে দেখা যায় না সেই রকম ধুলো, নোংরা, ময়লা অথবা ব্যাকটেরিয়া, ভাইরাসেস, পোকামাকড় কিছু যদি বিছানায়, চাদরে, বালিশে থাকে, এটি টেনে তুলে সেটিকে পরিষ্কার করে দেয়। খালি চোখে যেগুলো আমরা দেখতে পাই না, অনেক সময় ধোয়া কাচার পরেও সেটা হয়তো পুরোপুরি যায় না, সেই জিনিসকে সুন্দরভাবে ক্লিন করে দেয়। এবং রোজ রোজ বিছানা বালিশ বালিশের ওষার অথবা বিছানা চাদর এগুলো কাচা সম্ভব হবে না, এইটা দিয়ে যদি প্রতিদিন রাতে ঘুমানোর আগে একবার পরিষ্কার করে নেওয়া যায় তাহলে বিছানা বালিশ পরিষ্কার থাকে, তাতে স্কিনে কোনো রকমের সমস্যা হয় না, অ্যালার্জি হয় না, স্কিন র্যাশেস হয় না, আর এছাড়া স্বাস্থ্যও ভালো থাকে। তো দেখো এবার এটা প্রায় আমি কুড়ি মিনিট রেখে দিয়েছিলাম মুখে। কুড়ি মিনিট পর যখন দেখবে বেশ শুকিয়ে শুকিয়ে গেছে একটু, এবার একটি ভিজে টাওয়াল দিয়ে মুছে ফেলবে। দেখবে স্কিন এতটাই হেলদি লাগবে, স্কিন টান টান করবে, স্কিনে সুন্দর একটা গ্লো এসে যায়, আর স্কিনকে স্কিন খুব হেলদি আর হাইড্রেটেড লাগবে স্কিনটা। নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ। তো দেখো তোমরা নিজেদের স্কিনে করলেও তোমরা এটা বুঝতে পারবে, করে দেখো একদিন রাতে এটা করে দেখবে, দুর্দান্ত রেজাল্ট এটাতে পাবে। এবং সপ্তাহে দুদিন অথবা তিন দিন করে এই উপায়টা করবে। যাদের স্কিনে প্রচণ্ড বয়সের ছোপ পড়ে গেছে, বয়স বাড়ার সাথে সাথে যে স্কিন সমস্যাগুলো আছে সেগুলো যদি হয়েছে তাহলে এটা অবশ্যই করো। মুখটা ভালো করে জল দিয়ে ধুয়ে আসার পরে এরপর এক চামচ কাঁচা দুধ নিয়ে হাফ চামচ মধু মেশাতে হবে তার মধ্যে, আর মেশাতে হবে এর মধ্যে হাফ চামচ অ্যালোভেরা জেল। এই মধু আর অ্যালোভেরা জেল ভালো করে মিক্স করে নিয়ে দুধের সাথে এটা একটা ফেস মাসাজ ক্রিম তৈরি হয়ে গেল। এইটাকে আমাদের মুখে এবার মাসাজ করতে হবে। তো মুখটা আগে জল দিয়ে ভালো করে ধুয়ে নেবে, আর এইটাকে খুব ভালো করে মিক্স করে নিয়ে এটা যদি একটু বেশি পরিমাণ তৈরি হয়ে যায় দু তিন দিনের জন্য কোনো অসুবিধে নেই, ফ্রিজে রেখে ব্যবহার করতে পারবে, তবে তার বেশি না কিন্তু। তো এটা একটু বেশি পরিমাণ হয়ে গেলে অসুবিধা নেই। তো এরম তুলো ভিজিয়ে একটুখানি তুলো অথবা ছোটো কাপড়ের টুকরো ভিজিয়ে সারা মুখে এটাকে মাখতে হবে। আর ঠিক এইরকমভাবে গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে মাখবে যাতে স্কিনের ভেতরে ভালো মতন পেনেট্রেট করে জিনিসটা এবং স্কিনকে সফট, গ্লোয়িং আর হেলদি করতে হেল্প করে। আজকে যে উপায়টা আমি বললাম এটা এত সুন্দর, তোমরা এই আজকের এই টু স্টেপ এই উপায়টা করার পরে নিজেদের স্কিনটা টাচ করে দেখবে এত সফট লাগবে, এতই মানে একদম ভেলভেট সফট হয়ে যায় স্কিন কিন্তু, আর দুর্দান্ত গ্লো স্কিনে আসে এবং স্কিন থেকে বয়সের ছোপটা প্রথম দিনেই দেখবে দূর হয়ে গেছে। এবং যত এই উপায়টা করতে থাকবে তত স্কিনে গ্লো আসবে। মুখে মাখার পরে এটাও পাঁচ মিনিট রেখে দেবে এইভাবে। পাঁচ মিনিট রেখে দেওয়ার পরে আবার একটুখানি এই সিরামটা নিয়ে নেবে, কিংবা এই যে ক্রিমটা যেটা আমরা তৈরি করলাম এটা নিয়ে ভালো করে মুখে বেশ কিছুক্ষণ মাসাজ করবে। খুব ভালো করে, যত বেশি ভালো মাসাজ করবে তত স্কিন হেলদি আর প্লাম্পি হবে। এইভাবে মাসাজ করার পরে বেশ ভালো করে, তবে এটা মুখে রাখতে হবে কিছুক্ষণ, সঙ্গে সঙ্গে ধুইও না, অন্তত পাঁচ সাত মিনিট মুখে এটা রেখে দেবে। এইভাবে মাসাজ করে পাঁচ সাত মিনিট রেখে তারপরে জল দিয়ে মুখটা ধুয়ে আসবে, অসম্ভব ভালো রেজাল্ট পাবে। করে দেখো একবার, মানে এত সুন্দর স্কিনকে গ্লোয়িং, সফট আর হাইড্রেটেড করে দেয়। দেখো জল দিয়ে মুখটা এবার ধুয়ে এসছি, নিশ্চয়ই দেখতে পাচ্ছ, দেখো গ্লো এসছে, দেখো কত স্কিনে। তো অবশ্যই এটা ট্রাই করে দেখো। আজকে ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে।